হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome to Edu Hub Bangla. তো যারা যারা দেখছো ভিডিওটা, সবার একটাই এতদিনের অপেক্ষা ছিল কবে ম্যাম পুলিশের এক্সাম হবে। ক্লাস নিতে নিতে সবাই বলতো ম্যাম সব এক্সাম তো হচ্ছে, পুলিশের এক্সাম কি আদৌ হবে না হবে না। তো এই এতদিনের ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছি বড় বড় করে ছবি, তার মানে নিশ্চয়ই কোনো খবর পেয়েছে ম্যাম, বলেই দিয়েছে। তো আমাদের কিন্তু ডাব্লিউপি যে কনস্টেবল এবং কেপি, আমি বারবার বলেছিলাম কেপি কিন্তু খুব শিগগিরই বলে দেবে, তো কেপিও বলেছে কলকাতা পুলিশ এবং কনস্টেবল ডাব্লিউপি কনস্টেবলও কিন্তু মোটামুটি আমাদের ডেট জানা হয়ে গেছে এবং কি কি এক্সাম হবে, মানে কবে এক্সাম হতে পারে বা কি কি সমস্ত কিন্তু গাইডেন্স কিন্তু তোমাদের যে ম্যাম, তোমাদের যে আমাদের ম্যামকে ডেকে নেবো, ম্যাম কিন্তু তোমাদের সমস্ত খবর দিয়ে থাকে, মানে ওবিসি বলো যে কোনো জব রিলেটেড নোটিফিকেশান সবার আগে কিন্তু তোমাদের ম্যামই দিয়ে থাকেন। তো ম্যামকে আমি ডেকে নেবো যে এই রিলেটেড কিছু যদি বাকি সমস্তটা আপনি সবাইকে গাইড করে দিন।
ঠিক আছে। তো অলরেডি আমরা খবর পেয়ে গেছি, সেটা হচ্ছে আমরা ধারণা করছিলাম যে ওবিসি কেস মিটে যাওয়ার পর বিশেষ করে West Bengal Police Recruitment Board তার এডিট অপশান বা কলকাতা পুলিশের এডিট অপশান দেওয়ার পরে ফাইনালি কিন্তু প্রিলিমিনারি বা মেন্সের পরীক্ষার মানে ডেটগুলো দিয়ে দেবে। তো সেটাই দেখো আমার পেছনে দেওয়া আছে এখানে Police Recruitment Board, West Bengal Police Recruitment বোর্ডের তরফ থেকে অনেক কটা পরীক্ষার আপডেট চলে এসেছে। সেখানকার থেকে সেই ওয়েবসাইট থেকেই তোমাদেরকে যে তথ্যটা জানানো সেটা হচ্ছে written examination for recruitment of constables in W B P, সেই পরীক্ষার অফিসিয়াল ডেট কিন্তু ফাইনালি দিয়ে দিয়েছে কবে, তিরিশ এগারো দু হাজার পঁচিশ, অর্থাৎ তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশে। এবং কলকাতা পুলিশের কনস্টেবল অ্যান্ড রেলি কনস্টেবলের প্রিলিমিনারি এক্সামিনেশন হবে এক দুই দু হাজার ছাব্বিশ, অর্থাৎ পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে কলকাতা পুলিশের কিন্তু পরীক্ষা হবে। এবং রিটেন এক্সামিনেশন কনস্টেবলের মেন্সের, তো মেন্সই তো এটা বলা, তাই তো ম্যাম, তো মেন্সের পরীক্ষাটা কিন্তু হয়ে যাবে তিরিশ এগারো দু হাজার পঁচিশ। আমরা কিন্তু বলেছিলাম পুজোর পর পরীক্ষা কিন্তু লাইন দিয়ে হবে, ওবিসি কেস অলমোস্ট মিটে গেছে, তো পরীক্ষা লাইন দিয়ে বা ডেটগুলো অ্যানাউন্স করে দিয়েছে আশা করি। এবং আমি এটাও বলেছিলাম যে পুজোর আগে মানে পুলিশের রিক্রুটমেন্ট হওয়ার বা পুজোর পরে তাড়াতাড়ি করে, বিশেষ করে ভোটের আগে পুলিশের রিক্রুটমেন্ট হওয়াটা খুব তাড়াতাড়ি করে নেবে ওরা, তো সেক্ষেত্রে ভোটের আগেই তো এই পরীক্ষাগুলো অলমোস্ট হয়ে যাবে। কারণ তোমরা জানো মোটামুটি ফেব্রুয়ারির পর মার্চ মাস থেকেই model code of conduct I think লেগে যাবে, তো সুতরাং তার আগেই কিন্তু পরীক্ষাটা ওরা নিয়ে নেবে। আর কি কি তথ্য আমরা দেখতে পাচ্ছি ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে একটু দেখে নিই। Preliminary examination for the recruitment to the sub inspector and sub inspectors, ডেটটা চলে গেল অলমোস্ট। আচ্ছা আবার দেখছি পনেরো দশ দু হাজার পঁচিশেও কিন্তু একটা পরীক্ষা আছে সার্জেন্ট ইন কলকাতা পুলিশে, তারপরে বাকি দুটো পরীক্ষার ডেট দিয়েছে। আর কি কি ডেট দিয়েছে সেটা ফাইনালি প্রথমটা একবার দেখবো, আবার করে যদি আপলোড হয়ে যায়। সেটা হচ্ছে বারো দশ দু হাজার পঁচিশ recruitment to the sub inspector and sub inspectors armed branch.
তার পরীক্ষার ডেট এবং সাব ইন্সপেক্টর সেটাও আর্মড ব্রাঞ্চ কলকাতা পুলিশের, তাদেরও পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে। তো সুতরাং WBPRB তার ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট গিয়ে চেক করতে থাকো। আগামীতে সমস্ত ইনফরমেশন তোমাদের সামনে নিয়ে এসে হাজির হব। কোনো রকম কোনো কিছু জানতে চাইলে এই নম্বরে কল করো six two nine zero five nine three eight two seven. এবং সব থেকে বড় ব্যাপার, তোমরা জানো আতিয়া ম্যামের ক্লাস কিন্তু প্রত্যেকদিন সন্ধ্যে ছটায়, প্রত্যেকদিন সন্ধ্যে ছটায় রিজনিং এর জন্য স্পেশাল পুলিশের ক্লাস করিয়ে থাকেন। আমাদের অফলাইন ব্যাচে কিন্তু পুলিশের ক্লাস চলছে, আমাদের অফলাইন ইনস্টিটিউশন রয়েছে বেলঘরিয়া। কিন্তু তোমরা যারা চাইছো যে আমরা অনলাইনে প্রিপারেশন করব অথবা ডাব্লিউবিপি কেপির জন্য আমরা ফ্রিতে ক্লাস চাই, সেই ফ্রিতে ক্লাস করার জন্য অবশ্যই ভোরে ভোরে এই ভিডিওর নিচে কমেন্ট করো যে ফ্রিতে ক্লাস চাই অ্যান্ড ফ্রিতে নোটস চাই। এই ভিডিওর নিচের কমেন্ট সেকশনে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেবো, যে লিঙ্কের মধ্যে অ্যাডমিন থাকবেন Atiya ma'am. Atiya ma'am kindly আসুন, আতিয়া ম্যাম তোমাদেরকে কমপ্লিটলি গাইড করে দেবেন এবং সেই লিঙ্কে গিয়ে জয়েন হয়ে গেলে হোয়াটসঅ্যাপ গ্রুপে ম্যামের ক্লাস সহ সমস্ত স্যার ম্যামের ফ্রি ক্লাস, ডাব্লিউবিপি কেপির ফ্রি নোটস কিন্তু তোমরা পেয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, এরপরেই তোমরা ম্যামের ক্লাস দেখতে পাবে। তো সবাই লাইক করে দিও, শেয়ার করে দিও অ্যান্ড
সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলবে না।
thank you, thank you so much.